এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
বেশি বলা যায় না সামনে প্রকাশ্যে, তবে একটা কথা, দুটো প্রশ্ন হচ্ছে কেন অল্প জোর নিয়ে করলেন, আর দ্বিতীয় হচ্ছে পরে পরিকল্পনা। অবশ্যই আমি বলে রেখেছি, আমরা বলেছি আমরা আগামী দিনে ভিক্টোরিয়া হাউসের সামনেই প্রোগ্রাম করব। ভিক্টোরিয়া হাউস অভিষেক ব্যানার্জির পিসির পৈতৃক ভিটে নয়, কালীঘাটের ব্যানার্জি পরিবারদের পৈতৃক ভিটে নয়, মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি নয়, ওটা জনগণের সম্পত্তি, দেশের সম্পত্তি। ওখানে ভিন্ন রাজনৈতিক দল প্রোগ্রাম করতে পারে, আমরা আগামী দিনে করব। ওরা তো প্রোগ্রাম করতে দিচ্ছিল না, কোর্টের মাধ্যমে আমরা তো প্রোগ্রাম করতে পেরেছি। আগামী দিনে প্রয়োজনে কোর্টের মাধ্যমে ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করব। দ্বিতীয় হচ্ছে স্বল্প লোক নিয়ে কেন করেছি। দেখুন ব্যাপারটা হচ্ছে আমাদের অনেক কর্মী সমর্থক আছে, আমাদের আমরা যেমন দলের উচ্চ নেতৃত্বদেরকে আবেগকে সম্মান দিই, ঠিক বুথ লেভেলের কর্মীদের আবেগকে আমরা উপেক্ষা করতে পারি না। সেই জন্য আমরা স্বল্প লোক নিয়ে করেছি। আরও বেশি কিছু আছে, পুলিশকে দিয়ে মমতা ব্যানার্জি একটা নোংরা খেলা খেলার চেষ্টা করেছিল। আমরা যদি হয়তো নশো নিরানব্বই জনই হয়তো গুনে নিয়ে আসলাম বা পাঁচ সাতশো আনলাম, এমনও তো ঘটনা ঘটেছে। আমি বিয়াল্লিশ দিন জেলে গিয়ে অনেক জ্ঞান অর্জন করেছি, এই জন্যই বললাম ওই সময় মমতা ব্যানার্জির কিছু পুলিশের সাথে কথা বলেছিলাম আমরা, তারাও আমার সাথে গল্প করেছে যে অনেক সময় লোক হয় না প্রোগ্রামে, তাদেরকে সিভিল ড্রেসে ওখানে পাঠিয়ে দেয় ভিড় করানোর জন্য। যদি ওইটা আমার মাথায় ছিল, যদি আমাদের ভিড় করানোর জন্য হয়তো আমরা পাঁচশো লোক নিয়ে এসেছি, ওরা সাতশো পুলিশ ভরে দিয়ে এমনি অনেক ক্যামেরা লাগিয়েছিল ওরা, মানে যদি সাতশো ভরে দিয়ে বারোশো দেখিয়ে আমাদের নামে আমরা কোর্টকে অবমাননা করছি, আবার কেস দিতে পারতো। কারণ সুতরাং ওদের ফাঁদে আমাদের পা দেওয়া যাবে না। সেজন্য আমরা কর্মীদের আবেগ এবং আরো কিছু বিষয় আছে, সবটা প্রকাশ করা যায় না, আরো কিছু হিডেন ব্যাপার ছিল, সেটাকে সামনে রেখে আমরা আমাদের মতো করে প্রোগ্রামটা করেছি। সময় কথা বলবে।